গুড আফটারনুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, সুস্থ আছো। আজকে নিয়ে এসেছি শীতের প্রথম একটা সবজি, মুলো দিয়ে কাঁকড়া মাছ। তোমরা কি কেউ কখনো খেয়েছো মুলো দিয়ে কাঁকড়া মাছ? যদি কেউ খেয়ে থাকো তাহলে তো জানো টেস্ট, আর যদি না খেয়ে থাকো তাহলে আমার রেসিপিটা এখনই ঝটপট করে দেখে নাও তোমরা। আমি কাঁকড়াটা একটু কড়াইয়ে দিয়ে হালকা আমি একটু ভেজে নিয়েছি, ওটা তোমাদের দেখাতে পারি।
অনেক দিন হয়ে গেছে তোমাদের কোনো রেসিপি শেয়ার করতে পারিনি বন্ধুরা, তাই আজ আমি এই ভাবলাম এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি।
কাঁকড়াটা একটু হালকা ভেজে সাইডে রেখে দিয়েছি, দিয়ে দিয়েছি আমি রাঁধুনি ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। তবে তরকারিটা কিন্তু একটু চটপটে ভালো লাগে খেতে, খেতে ভালো লাগে। এটা আমার মায়ের হাতের রেসিপি, খুবই টেস্টি লাগে। আর যদি বিশেষ করে করে রাখা যায়, পরে যদি ঠান্ডা হলে খাওয়া যায় তাহলে আরও বেশি টেস্টি লাগে তরকারিটা। নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি বন্ধুরা, ঝটপট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, বেলটা প্রেস করে অলে করে রাখো, যাতে এরকম সব রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। কাঁকড়াটা একটু হালকা ভেজে নিয়েছি, যেটা তোমরা দেখলে, রাঁধুনি ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা মূলোটা। মূলোটা আমি একটু লম্বা করে কেটে যা দিয়ে দিয়েছি ছোট্ট একটা আলু। এক হাতে ক্যামেরা করছি বন্ধুরা, আর এক হাত দিয়ে নাড়ছি। বোনের বাড়িতে রান্নাটা আমি করছি, এখনও যাইনি, ঘুরে ফিরে আবার এসছি ওখানে। দিয়ে দিচ্ছি স্বাদ মতন নুন, আর দিয়ে দেবো এক চামচ হলুদ। এবার আমি ভালো করে মিশিয়ে আবার নেড়ে নেব। এখানে এলে একটু রান্নাবান্নাটা আমিই বেশিরভাগ করি, তা ভাবলাম রান্নাটা করছি, অনেক দিন তো কোনো রেসিপি দেওয়া হয় না তোমাদেরকে, তাই আজ মূলোর রেসিপিটা করে নিলাম। ঠান্ডার দিনও আছে, কাঁকড়াও পাওয়া গেল। আমাদের ওখানে দিল্লিতে তো আমরা কাঁকড়া পাই না, তাই আমি খেতে চেয়েছিলাম, তা নিজে হাতেই রান্নাটা আমি করছি। অসাধারণ হয়েছিল খেতে বন্ধুরা, খুব চটপটে। এই যে কাঁকড়া মাছটা অনেকেই খায় না, তবে এই কাঁকড়া দিয়ে মূলো রান্না করে ফ্লেভারটা খুব সুন্দর লাগে। অনেকে আবার কাঁকড়া পছন্দ করে না, অনেকে আবার কাঁকড়া পছন্দ করে। তবে যারা কাঁকড়া পছন্দ করে বন্ধুরা, তাদেরকেই আমি বলছি একবার অবশ্যই মূলো দিয়ে করে খেয়ে দেখো। কাঁকড়া ঝাল তো অনেক খেয়েছো, তবে একবার মূলো দিয়ে কাঁকড়া করে খেয়ে দেখো, খুবই টেস্টি লাগে খেতে। তবে রান্না করে কিন্তু গরম গরম না খেয়ে তরকারিটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন খাবে, তখন বেশি টেস্ট লাগে। ঢেকে ঢেকে কিছুক্ষণ কাঁকড়া আর মূলোটা আমি একটু কষিয়ে নেব।
মূলোটা আমি ভালো করে একটু কষিয়ে নিয়েছি কাঁকড়ার সঙ্গে। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। তবে বন্ধুরা জলটা কিন্তু গরম জলই দিও। আমি সবসময় বলে থাকি সব রান্নায় গরম জল ব্যবহার করতে, রান্নাটাও ঝটপট হয়ে যায় আর খেতেও ভালো লাগে। কাঁকড়ায় পরিমাণ মতন জল দিতে হবে যাতে ঝোল বেশি না থাকে, মূলোটা গলে যাবে, বেশ একটু তরকারিটা মজে যাবে, এরকম টাইপের ঝোল দিতে হবে। অতিরিক্ত ঝোল ভালো লাগবে না খেতে। এবার আমি ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। বাঁ হাতে ক্যামেরা করছি বন্ধুরা, আর ডান হাত দিয়ে নাড়ছি, ওই জন্য হয়তো একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু দেখে নিও বন্ধুরা। এক হাতে ক্যামেরা থাকলে আর এক হাত দিয়ে খুন্তি নাড়লে একটু নড়ে যায় হাতটা। কালারটা কিন্তু কাঁকড়া মাছের খুবই ভালো হয়, খুব সুন্দর কালার হয় কাঁকড়া মাছের তরকারির। এটা আমি গেছিলাম আমার বাপের বাড়িতে, সেখানে পেয়েছিলাম। বাজারে দেখি বিলের থেকে কাঁকড়া নিয়ে এসে বিক্রি করছে, সেখান থেকে নিয়ে এসেছি বন্ধুরা। তরকারিটা প্রায় হয়ে এসছে বন্ধুরা। আমি দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা না দিলেও হয়, শুধু লঙ্কা চিড়ে তরকারিটা করলেও ভালো লাগে। আমার মা তো শুধু লঙ্কা চিড়েই তরকারিটা করতো, কিছুই দিত না, এত টেস্টি হতো, স্বাদ যেন এখনও মুখে লেগে আছে বন্ধুরা। তবে তোমাদের কাছে অনুরোধ রইল এরকম করে এই তরকারিটা করে খাওয়ার। আশা করছি সবারই খুব ভালো লাগবে, যারা বিশেষ করে কাঁকড়া পছন্দ করো আমি তাদেরকে বলছি। এবার আমি তরকারিটা মাঝখানে একটু ফাঁকা করে দিয়েছি, দিয়ে দেবো আমি কাঁকড়ার যে ডিমগুলো হয় সেই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম না, ঘিলু বলে, কাঁকড়ার ঘিলু বলে এটাকে, ওটাকে দিয়ে দিলাম। আমি এখন নাড়বো না, কিছুক্ষণ আমি ঢেকে রেখে দেবো তরকারিটা। এই কাঁকড়ার ঘিলু কিন্তু ভাজা যায় না, এটা কিন্তু ঝোলের মধ্যেই দিতে হয়। এই ঝোলের মধ্যে কাঁকড়ার ঘিলুটা দিলে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তোমরা খেলেই বুঝতে পারবে, যারা খাওনি আমি তাদের বলছি তারা একবার খেয়ে দেখতে পারো। অনেকে আবার কাঁকড়ার গন্ধটা সহ্য করতে পারে না, অনেকে আবার খুবই ভালো খায়। আমি তরকারিটা ভালো খাই, কাঁকড়া খেতে ভালোবাসি না, তরকারিটার গন্ধটাই ভালো লাগে খেতে।
আর যদি খাওয়ার হয় কাঁকড়া যদি খুবই খেয়ে মানে খেতেই হবে, তখন এক পিস কাঁকড়া হলেই খুশি। মাঝখানে যে কাঁকড়া মাছের মাছটা হয় ওটাই একটু ভালো লাগে। আর এইগুলো তো ঠ্যাং মানে হাড়ের মতন। দেখো কালারটা বন্ধুরা, কত সুন্দর কালার হয়েছে। তোমাদের ঠিক মতন হয়তো আমি দেখাতে পারছি না কালারটা। তরকারিটা হয়ে এসছে, তরকারিটা মানে গলেও গেছে দেখো। তাহলে আমার সকল বন্ধুরা, আমার এই কাঁকড়া আর মূলোর রেসিপিটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর আমার এরকম সব রেসিপি পেতে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।